সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে দুটি বাচ্চা এখানে কি খুঁজতেছে, আমরা একটু আপনাদেরকে দেখাই যে বঙ্গবন্ধুর বাড়ির এই ধ্বংস স্তূপের মানিল নিচে যেসব জিনিসপত্রগুলো পড়ে আছে অজানা এক কথা বলা যায়। আমরা একটু তাদের কাছে জিজ্ঞেস করি চিনি এখানে কি খুঁজতেছেন আর কি পেলেন। এখানে কি খুঁজতেছ?
লোহা।
লোহা?
হুম না।
আর কিছু পাওয়া যায় না? টাকা পয়সা, স্বর্ণ অলংকার কিছু পাওয়া গেল? হ্যাঁ, এই লোহা কি এখান থেকে ছুটানো যায়?
হ্যাঁ, অনেক কষ্ট হয়
যায়। কতটুকু বন্দুক নিতে পারছো? কখন আসছো তুমি এখানে?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলায়। আচ্ছা, তোমার হাতে কি এটা?
স্কুলে স্কুলে
হ্যাঁ, স্কুবেলেন। আচ্ছা, এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে লোহা কাটি।
লোহা। মানে শুনলাম তো এখানে অনেক স্বর্ণ অলংকার, অনেক টাকা পয়সা পাওয়া যায়। তুমি কিছু পেয়েছো? পেয়েছো?
না।
কি নাম তোমার?
রত্ন।
রত্না। রত্না, কোথা থেকে আসছো?
রায় বেজে।
রায়বাজার থেকে। এই পর্যন্ত এই বঙ্গবন্ধুর এই বাড়ি থেকে এই যে দেখতেছি অনেকে এখনো ভাঙচুর করে নিতেছে, আপনি কি নিতে পারলেন?
আমরা নিতে পারি নাই গা,
কত বছর যা নিছেন, এই যে দুদিনে যা নিছেন, কত বছর চলতে পারবেন?
নিতে পারি নাই।
নিতে পারেন নাই। কি বলেন রত্না? আজকে কখন আসছেন এখানে?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলায়। তো টাকা পয়সা পাওয়া গেছে কিছু? হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার খালা?
মরিয়ম।
মরিয়ম। এই রত্না কি হয় আপনার?
লত না, কিছু হয় না,
কিছু হয় না। তো এই যে আপনার এই বস্তার ভিতরে কি আছে?
লত আছে।
লোহা। লোহা ছাড়া আর কিছু নাই খালা?
না।
হ্যাঁ, টাকা পয়সা পাওয়া গেছে কিছু?
না। না, টাকা তো আগে লইয়া যাইছে গা।
টাকা আগে নিয়ে গেছে, আপনি ভাগ পান নাই?
ও, আমরা কই আয়াম তো আগে অনেকদিন আগে নিছে গা, অনেকদিন আগে নিয়ে নিয়ে যাইছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি মানিল বস্তার ভিতরে আমরা দেখতেছি রড, অনেকগুলো রড রয়েছে, এতে কি হবে খালা?
এটি বেচা।
বিক্রি করবেন?
ও,
কত টাকা করে বিক্রি করতে পারবেন?
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, বুঝি নাই। পাঁচচল্লিশ টাকা কেজি। বঙ্গবন্ধুর বাড়ির মানিল এই যে লোহা লক্কর বানিয়ে এলো, এভাবে বিক্রি করতে পারবেন কখনো ভাবছিলেন?
না, ভাবছি না, দাঁত দেওয়া যাইছে না তে বাবাম কি
ঢুকতে পারছিলেন এর আগে? মানে ভিতরে কোনোদিন প্রবেশ করতে পারছিলেন?
না, এনে স্কোয়ার যাইতাম চাইছি, দিছে না যাওনের দা।
নাই নাই। এই যে দর্শক দেখুন, আরেকজন আছে হলো হলো পুরো গাড়ি নিয়ে আসছে এক কথায়। সেই গাড়ির ভিতরে দেখুন আপনারা কি মানিল পুরো আহ কি বলে ভ্যান গাড়ি করে ভরে মানে নিয়ে যাচ্ছে জিনিসপত্র। আমরা সেটা একটু দেখতে, আমরা এই আপুটার কাছ থেকে কিছু নেব। ওরে আল্লাহ, দাঁড়ান, মানে এই যে অমূল্য রতন দেখুন, আসলে একটা পাথর মানে ভেঙে সেখান থেকে এই লোহার টুকরোটুকু নিবে, সেটা ভাঙার জন্য আপনাদের চেষ্টা চালাচ্ছে।
আচ্ছা, আমাদের একটু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আমাদেরকে একটু বলবেন এই বঙ্গবন্ধুর বাড়ির নিচ থেকে আসলে কি পাইলেন?
ভাইয়া বঙ্গবন্ধুর বাড়ির নিচে পাইছি কাগজ মুগজ, বিল্ডিং ভাঙ্গা টুঙ্গা এটি পাইছি, ঠিক আছে। এটি এখন আমরা কাঙ্গাল আছি, টুকাইরা আছে যারা এটি সব নিয়ে যেতেছে, ঠিক আছে। কিন্তু বঙ্গবন্ধু যে কাম করছে ভাই, বঙ্গবন্ধুর মাইয়া যে কাজ করছে, এমন লুট করার কাজ করছেও না। এর পরবর্তীতে যদি আর কোনো সরকার আসে তাহলে বুঝবে যে শেখ হাসিনা যে কাজ করে এই অত্যাচার পাইছে, আর কোনো সরকার যদি এই কাজ করে তাহলে এমন অশৃঙ্খলা হবে, দর্শক এমন করবে।
করবে?
জি অবশ্যই।
আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই, ওনা যে অশৃঙ্খলা করছে, যে মানুষের এই যে অনেক বিডিআর হত্যা করছে, অনেক কিছু করছে ওনা, ওনা অনেক আয়নার ঘর বানাইছে, এই কারণে ভাই আমার তো অনেক আনন্দ লাগতেছে। উনার বাইরে উনারও হেমাত দিয়ে বাইরতাম, উনারে বাইতাম যদি উনারও হেমাত দিয়ে বাইরেতাম ভাই মাথায়।
মানে বঙ্গবন্ধুর বাড়িতে মানে লোহা লক্কর ভাঙতে গিয়ে মানে এখান থেকে নিতে গিয়ে মানে
আরে ভাই নিতে যায় না, বাড়ি ভাঙতে যায় অনেক আনন্দ লাগতেছে, নিতে যায় না, এই বাড়ি ভাঙতে যায় অনেক আনন্দ লাগতেছে।
এই যে এখন এই যে পাথর বা ইট টিট নিয়ে যাচ্ছেন, এটাতে বিক্রি করবেন?
এটি তো এটি তো নিয়ে বিক্রি করো। হ্যাঁ, শেখ হাসিনার ভাইলে ওনারও বিক্রি করতাম, গিরবি দিতাম, বন্ধক ছিলেন ভাই, বন্ধক দিতাম ওনাকে।
কি বলেন ভাই, এটা কি কি কথাবার্তা বলেন?
আরে ভাই কি বলি, উনার মতো যদি পরিবর্তন আরো কোনো সরকার আসে, বিএনপি আর জামাত না যেই আসে, তাহলে ওনারা বুঝবে যে শেখ হাসিনা যেটি করছে যদি আমরা করি তাহলে জনগণ আমাদের উপরে ছেদবে এবং আমাদের উপরে
মানে শেখ হাসিনার মতন যদি এমন কোন সরকার করে তাদেরকে আপনি এই কাজ করবেন?
ও তাদেরকে আমি করবো না, জনগণ করবে, পাবলিক করবে,
কি কি করবে বলেন তো?
অনেক কিছু করবে, হত্যা করবে, নারী নির্যাতন যা আছে ভাই সব করবো, বাড়ি ভাঙবো, ঘর ভাঙবো, যা আছে সব করবো।
শেখ হাসিনার বন্দুক দিয়ে কি পাইতেন এই বুড়া মানুষটারে?
এই বুড়া মানুষটা ওই যে অশৃঙ্খলা করছে, তাহলে মানুষের বিডিআর এত এত বিডিআর হত্যা করলো, এত এত মানুষ আয়নার ঘর বানাইলো, তাহলে উনা এটি করে কি পাইছে? উনাই অশৃঙ্খলা করলে কি পাইছে? অনেকের মা কান্দাছে, অনেকের বাবা কান্দাছেন, আমার ছেলে নাই, আমার পুত নাই, আমার হাজবেন্ড নাই, তো উনারা কি পাইছে? তো উনাই হত্যা করলো কেন? আমাদের দেশে একটা মার্ডার হইলে দেখি কি মার্ডার হইছে, পরের দিন সব লুট হয়ে গেছে। তো উনা হাজার হাজার মার্ডার করছে, এই কারণে উনার বাড়ি ঘর লুট হইতাছে।
এই যে এখন এই যে লুটকে যে পাথরগুলো আবার ইটগুলা নিয়ে যাচ্ছেন, এটা আপনার কাছে কতটা ভালো লাগতেছে?
এইটা ভাই ভাল লাগে না আমার কাছে, এটা তো আমি বাড়ি ভাঙতাছি, এটা বাড়ি ভাঙতাছি।
কোনটা ভাল লাগে?
এমন দিনে আরো কোনো সরকার আসে, আয়া দুনিয়া এমন অত্যাচার করে, এমন অশৃঙ্খলা করে, তাহলে উনা উনারও বাড়ি ভাঙ্গা হবে।
বিএনপি আসলে কি বিএনপি তো করবেন?
বিএনপি আইলে আর জামাত নাই আর হল না না তসকানে দেই আসুক, দুনিয়া এমন অশৃঙ্খলা শেখ হাসিনার মতো করে, বঙ্গবন্ধুর মতো করে, তাহলে ওনারও এমন অশৃঙ্খলা করা হবে, দর্শক করবে এবং বাংলাদেশের যারা আছে ওনারা করবে।
কি নাম আপনার? নামটা কি ভাই?
আমার নাম ভাই মাজারুল ইসলাম তালুকদার, বাড়ি নেত্রকোনা জেলা, বাবা সাহেবের দেশে।
বাড়ি কই ভাই? বাবা সাহেবের দেশে। আচ্ছা আচ্ছা দর্শক, মানে হলো মারমুখী বক্তব্য। এক কথা বলা যায় যে শুধু শেখ হাসিনা নয়, যদি আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং শিবির যেই সরকারে এই ক্ষমতা আসবে তাদের অবস্থান এগুলো তো এই শেখ হাসিনার বাড়ি দেখে, তার বঙ্গবন্ধুর বাড়ি দেখে তাদের হলো চিহ্নিত করতে হবে যে এই ধরনের অবস্থান হতে পারে, এই কথাটা বলেন। দর্শক, এই যে দেখেন এখানে হেসকো ব্লেড দিয়ে কাটা হচ্ছে, এই শেখ হাসিনার এই বাড়ি থেকে বাড়ি থেকে তারা হলো বের করে নিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর এই বত্রিশ নম্বর বাড়ি থেকে। সেই জিনিসগুলো আমরা একটু আর একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। এই খালার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। খালা, নিতে পারবেন, বলতে পারবেন না, এটা তো হবে না।
ওনারটা আমারে বলেন, আমারে প্রশ্ন করবেন আমার। আমি মনে একশো সাংবাদিকের আজকে কথা বলছি, আমি সামনে একশো সাংবাদিকের কথা বলছি, সব চ্যানেলে পাইবেন আমার খবর।
একশো সাংবাদিক। আচ্ছা ভাই, আপনার ভাইরাল কথাটা কোনটা কোন তো?
আমার ভাইরাল কিনা, আমার ভাইরাল হওয়ার দরকার নেই। ভাইরাল এত টাকা খাই,
না আমি শুনি, আপনার তো প্রতিটা কথাই ভাইরাল, এর ভিতরে ভাইরাল কোনটা বলেন?
ভাইরাল হলে টাকা খাইবো কয়টা ভাই? আমার নাই তো কেউ, খাইবো কয়টা?
হ্যাঁ ভাই,
ভাইরাল হলে খাইবো কয়টা এই টাকা? ভাইরাল ভাই আমার মনে এটাই কষ্ট। গত সতেরো বছর এই হাসিনা, এই বঙ্গবন্ধুর মাইয়া যা অত্যাচার করছে, এই পুরো বাংলাদেশের মানুষটা কান্দায় লাইছে ভাই। অনেকের মা আল্লাহ দ্বারা কয়, আল্লাহ আমার পোলাটা কই, কত বিডিআর এমনি পায়ের করে করে মারছে, আমরা দেখছি বুড়িগঙ্গা নদীতে। যে সময় বিডিআর হত্যা করে, বিডিআররা দুধ দিয়ে যায় যায় বস্তিতে পলায়, আর এমনি লেপে দুধ দিয়ে কই, দুধ দিয়ে হালার ভূত, আর বিডিআর কি করে এমনি হত্যা করে করে বিডিআর ঘরে মাছ। এটা কি ভাই বিডিআর করে একটা গাইল নাই? আল্লাহর গজব পড়ছে, এটা আল্লাহর গজব, এটা অভিশাপ ভাই একটা। তো ওনারা আল্লাহ জানে আর বাংলাদেশে ফিরায় না আনে, ওনার মতো দুনিয়া আরো কোনো সরকার এরকম করে তাহলে এই দর্শক এরকম করবে।
সুখেই আছে স্বামীর ঘরে, সমস্যা কি?
ও ওনার হাজবেন্ড তো, ওনার হাজবেন্ড তো ওনাকে ঘুরে নিতেছে, ঘুরে নিতেছে, ঠিক আছে? এই যে মোদি, মোদি কি স্বামীজি, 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 ওই আব্বাও তো লাগে, ওই ওই এই তো কই ভাই আমার শেষ।
হাজবেন্ড না, স্বামীজি, স্বামীজি উনি সুখে আছে, সুখে আছে। স্বামীজি।
মানে দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে এই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়িতে আসলে ধরনের কি ধরনের ঘটেছে। আমরা একটু দেখি এখানে আরো কিছু ঘটতেছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, সবকিছু ওকে হয়েছে, কিন্তু এমন কিছু খুঁজতেছে যে খোঁজার মধ্যেও থাকতে পারে অনেক কিছু। আমরা এই যে দুইটা ভাই, তিনজন আছে, চারজন, চারজনে একজন হাসতেছে, আর একজন দেখতেছে, আর দুইজনে কাজ করতেছে। ওইদিকে লাইট জ্বলতেছে, স্কুল লাইট দিয়ে আবার কাটতে হচ্ছে। একটুখানি এই রডটা কাটবে, সেই রডের পিছনে মানে কয়জন? ভাই এখানে কোনো গুপ্ত ধন টন আছে ভাই?
জি না,
কি খুঁজতেছেন ভাই?
রড কাটতে আসি ভাই, রড কাটতে আসি।
হ্যাঁ, রড।
জি,
ওখানে কিছু আছে?
এখানে আছে আমার হাতে খালি নাই, ইটা আছে।
হ্যাঁ, দেখি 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 কি আছে ভাই। অনেক মানে সযত্ন করে কাটতেছেন না? এইটুকু রড দিয়ে কি হবে রে ভাই?
কি করবো ভাই, পেটে তো ভাত দিতে হবে।
তাও আবার বঙ্গবন্ধুর বাড়ির রড।
জি,
রড কি খাওয়া যায়?
রড না খাওয়া যায়, বেচা তো খাওয়া যায় টাকা।
কি নাম আপনার?
মোহাম্মদ তানজিল, মোহাম্মদ তানজিল।
হ্যাঁ, তানজিল। আপনার নাম?
মোহাম্মদ অনিক।
অনেক। কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমরা ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন।
জি।
আচ্ছা, এ পর্যন্ত কয় কেজি রড নেওয়া হয়েছে?
এই
হ্যাঁ, আজকে আসছি আমরা।
আজকে আসছেন?
আজকে আজকে আছি। জি।
হ্যাঁ।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখুন, এক নজরে যদি একটু নজর আপনারা রাখতে পারেন বুঝতে পারবেন যে এখন পর্যন্ত উপরে মানে কিভাবে রডগুলা ঝুলে আছে। সেই রড কেউ কাটার ধান্দা আছে, কেউ ভাঙার ধান্দা আছে, কেউ আছে যদি কিছু পাওয়া যায়। এক কথা বলা যায়, আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, সেটা দেখলে বুঝতে পারবেন যে এখানে এমন কিছু বক্তব্য রয়েছে, এমন কিছু কথা রয়েছে, সেই কথাগুলো শুনে অবাক হয়ে যাবেন দর্শক। আমরা আপনাদেরকে একটু দেখাই।
এই বঙ্গবন্ধুর বাড়ি থেকে অনেকে অনেক কিছু নিয়ে যাচ্ছেন, অনেকে স্মৃতির জন্য রাখতেছেন, অনেকে মানিল ইট পাথর মানিল। এখানে আসার পরও অনেকে চিন্তা করে যে কি করবে, আসে কি দেখবো, দেখার মতন কিছু নাই। কিন্তু অনেক তথ্য রয়েছে, অনেক মানুষের ক্ষোভ রয়েছে, সেই কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান, আপনার হাতে এইটা দেখতেছি, কারণটা কি?
এটা এটা বাথরুমে রাখবো। এটা হইলো শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার, ওইলে এই যুগের ফেরাউন, সব থেকে বড় ফেরাউন। ওর ঘর, ওর ইট নিয়ে আমাদের বাসায় রাখবো, বাথরুমে রাখবো। ওই ফেরাউনের ইট, মনে করবো যে এক ফেরাউন ছিল এই দেশে।
মানে এই ইট দুটো আপনি নিয়ে যাচ্ছেন, বাসায় বাথরুমে রাখবেন, কত বছর পর্যন্ত রাখবেন?
জি, বাথরুমে রাখবো, যত বছর থাকে তত বছর পর্যন্ত রাখবো। আমি আমি রাখবো, আমার ছেলেকে বলে যাবো এক স্বৈরাচার ছিল, আমার ছেলে রাখবে। হ্যাঁ অবশ্যই, যেমন মক্কায় ফেরাউন ছিল, এখন তার বাড়ি নাই, ওখানে স্বৈরাচার আবু জাহেল ছিল। আবু জাহেল যাওয়ার পরে ওখানে বাথরুম হয়েছে, মানুষ এখন বাথরুম করে। আমরা চাই সরকারের কাছে আমাদের আবেদন, এইটারও এক বড় বাথরুম করে দেওয়া হোক, সবাই এখানে এসে স্বৈরাচার সরকারের ঘরে এসে বাথরুম করবো। হ্যাঁ সব।
ভাই সবাই নিলে দুইটা করে ইটা, আর আপনি একটা নিলেন কেন? আগে এটা বলেন। না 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 ভাই, আপনার হাতে সবাই দুইটা করে নিতেছে আর আপনি একটা, কারণটা কি?
আমি একটা নিচে এই কারণে, একটা রাখবো হলো অর্ধেক রাখবো হলো বাথরুমের ভেতরে, আর আরেক অর্ধেক দিয়ে বানাবো হলো সাবানদানি। মানে বাথরুম করে তো সাবান ইউজ করতে হইব না, এটার লাগে আমাদের এটা সেট করে দেবো ওয়ালের সাথে অর্ধ অর্ধেক।
হোপটা কেন এত ভাই?
না, এটা খবর কিছুই না, এটা একটা কষ্ট, আবেগ। কথা তো আসলে ভেতর থেকে বাড়ায়, কিন্তু মুখে তো বাড়ায় না, ভেতর থেকে সব কথা বাড়ায়।
এই ভিতর থেকে একটু কর না শুনি।
না থাক।
কাকা, আপনার হাতে থেকে ইটা একটা, এত জায়গায় ইটা থাকতে আপনি এখান থেকে ইটা নিতে হইব, কারণটা কি
জি জি কাকা, কাকা আমি এখান থেকে ইটাটা নিচ্ছি কেন জানেন কাকা?
বলেন?
আমি শেখের আদর্শ আমরা কেউ ভুল মনে করিয়া খুবই মনে করছিলাম খুবই সঠিক আদর্শ, কিন্তু বর্তমান শেখের মেয়ে এসে শেখের এমন আদর্শ কাজ করে গেছে, আজকে শেখের দেখা গেল শেখের রক্তগুলোই প্রথম প্রথম শুরু থেকে শেখের জন্মগতভাবে শেখের রক্তগুলোই কাকা খারাপ।
হাজি বান্দা,
ওনার উচিত না আমাদের দেশের সম্পদ নিয়ে উনি আর ইট বানাইয়া এখানে বিশাল টাওয়ার বিশাল কিছু করে না, আমার দেশের সম্পদ। এই জন্য কাকা আজকে আমি আমার দেশের সম্পদ একটা একটা ইট নিয়ে আমি মনে করি এটা আমার জাতীয় দেশের সম্পদ।
এটা তো দুই নম্বর দিয়েছেন কাকা।
এই ইটাটা শেখের বাড়িতে, স্বৈরাচার শেখের বাড়িতে এটা মানায় না, শেখ হাসিনার বাড়িতে।
এটা আমার দেশের সম্পদ, আমার দেশের গরিবের বিভিন্ন সয় সম্পদ নিয়ে আজকে উনি এখানে রাজমহল করেছে। আজকে ওনার রাজমহল টিকে না কেন? একমাত্র টিকে না যে ওনার কার্যকলাপের উপরে। আল্লাহ পাক এটা দেখিয়ে দিছে বিচার।
কাকা, এই রাজমহলকে আপনি আসলে কি হিসেবে দেখতে চান?
আমি এই রাজমহলটা আমি দেখতে চাচ্ছি যে কাকা, এখানে এই রাজমহলটা আমাদের দেশের লোকের শখে আইসা সকলে আইসা আমাদের দেশে এই রাজমহলটা দেখুক যে আজকে শেখের সরে সারের কারণে রাজমহলটা ভাঙ্গা হয়েছে। ভবিষ্যতে কোনো সরকার আসলে যেন তারও যেন এরকম সরাসরি তারও যেন পরিণতিটা এরকম হোক। পরবর্তী কোনো সরকার আসলে
কাকা, যদি এখনো কিন্তু অনেক বড় বড় দল রয়েছে, জামাত আছে, শিবির আছে, তারপর হলো বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, তাদের বেলা যদি হয়?
হ্যাঁ হ্যাঁ আমি আমি নাম ভেঙ্গে কোনো দলের কথা আমি এককভাবে বলবো না। আমি বলবো যে শেখের মতন যদি এরকম কোনো কার্যকলাপ, যদি শেখের মেয়ের মতন শেখের মতন যদি এরকম কোনো কার্যকলাপ যদি করে কেউ, তাহলে তার বিচারে যেন এরকম হোক।
যে করবে তারই এক অবস্থা। মারহাবা।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পারলেন যে আসলে মানুষের ক্ষোভ, মানুষ জনতা যখন কোনো কার্যক্রম হাতে নিয়ে বসে তখন কিন্তু যত বড় শক্তিশালী, যত বড় ক্ষমতাসীন, যত বড় দলের ক্ষমতায় থাকুক না কেন, যত আইন শৃঙ্খলা বাহিনী তার পক্ষে থাকুক না কেন, তা আসলে কোনো।